ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও দেশে তার কায়েম করা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা এখনও বিদ্যমান বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঝিনাইদহ সদরের সিটি কলেজ এলাকা থেকে শুরু হওয়া গণশোভাযাত্রায় উদ্বোধনী বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন।
আমরা লক্ষ্য করছি যে হাসিনা দিল্লিতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। হাসিনা বারবার তার আওয়ামী লীগের পান্ডাদেরকে মাঠে নামানোর চক্রান্ত করছে। হাসিনার সেই নিয়োজিত ফ্যাসিস্ট যারা চোদ্দ সালের ইলেকশন করেছে, ওই সকল ডিসিএসপিরা যারা আঠারো সালের ইলেকশন করেছে, যারা চব্বিশ সালের ইলেকশন করেছে, ওই ফ্যাসিস্ট সরকারি কর্মকর্তারা নানানভাবে এই সরকারকে কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্ত করছে। অর্থাৎ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে নিয়োজিত ফ্যাসিস্ট বাহিনী, যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়ে গেছে। সুতরাং আমাদের দায়িত্ব শুধুমাত্র আওয়ামী লীগের পতনের মাধ্যমে শেষ হয়ে যায়নি। যে ফ্যাসিবাদী কাঠামো কাঠামো হাসিনা তৈরি করেছিল, যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ধ্বংস করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
রাশেদ খান বলেন, হাসিনা এখন দিল্লিতে বসেই একের পর এক ষড়যন্ত্র করছে। তিনি আওয়ামী লীগের পান্ডাদের মাঠে নামার চক্রান্ত করছেন। যেসব ডিসিএসপি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তার পক্ষে কাজ করেছে, সেই সব ফ্যাসিস্ট কর্মকর্তারা এখনও সরকারি কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করছে। তিনি আরও বলেন, দেশে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র সংস্কারের বিকল্প নেই। তাই এই ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামতে হবে। শোভাযাত্রাটি সিটি কলেজ এলাকা থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে হরিণাকুণ্ডু উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে আরাপপুর মোড়ে গিয়ে শেষ হয়। এতে গণ অধিকার পরিষদের জেলা ও উপজেলার নেতাকর্মীরা অংশ নেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.